তুমি কি কখনো অনুভব করেছ তোমার অন্তরে এক নীরব প্রহরী বসে আছে, যে প্রতিটি শ্বাসে তোমার অস্তিত্বকে মাপে? সে কথা বলে না, শুধু দেখছে। আর এক মুহূর্তের জন্য চোখ সরালে পুরো জীবন তোমার থেকে পালিয়ে যায়। এই প্রহরী কখনো হারায় না, সে চুপচাপ অপেক্ষা করে, অদৃশ্য, অমলিন। জীবনের পথে হাঁটতে হাঁটতে হঠাৎ মনে হয়, চোখের সামনে যা আছে তা সত্যিই আছে কি? নীরবতা যা মনের অন্ধকারে ভেসে বেড়ায়, সেটাই আসল বাস্তবতা। রবীন্দ্রনাথ বলেছিলেন, অস্তিত্বের সমস্ত আলো অন্তরের অন্ধকার ভেদ করেই জন্মায়। আমরা সেই অন্ধকারকে এড়িয়ে চলি, কিন্তু সে আমাদের প্রতিটি পদক্ষেপে নির্দেশ দেয়। আমাদের ভিতরে লুকিয়ে থাকা মানুষটি হল স্মৃতির শিকড়, চৈতন্যের নীরব ভূগোল, অপরিচিত আত্মার ছায়া। সে কথা বলে না, শুধু মাপতে থাকে আমাদের প্রেম, আমাদের ক্ষত, আমাদের হারানো সকাল। আমরা ভাবি সময় এগোয়, না, সময় স্থির। আমরা পিছিয়ে যাই। শৈশবের দরজা ভেঙে ফেলা, কৈশোরের নদী শুকিয়ে ফেলা, প্রেমের জানালা বন্ধ করা, সবই আমাদের নিজের সৃষ্টি। লালন বলেছিলেন, মনের মানুষ খুঁজে ফেরে মন দেহের ভিতর দেহে। দেহ শুধু রক্তমাংস নয়, এটি স্মৃতির তিনতলা অট্টালিকা। প্রতিটি দরজার পেছনে শুয়ে আছে একটি অসমাপ্ত গল্প, যা চুপচাপ আমাদের বুকের ভিতরে প্রতিধ্বনি করে। সেই গল্পগুলো আমাদের শ্বাসের সঙ্গে মিশে যায়, আমরা চাই বা না চাই।
কোথায় তুমি?
কখনো কখনো মনে হয়, যে মানুষটিকে ভুলেছি ভাবি, সে ভুলে যাওয়ার মতো কেউ নয়। সে হলো একটি অনুভব, একটি অনুরণন, একটি অনলিখিত শ্লোক, যা প্রতিনিয়ত জন্মায় আমাদের অন্তর্জগতে। উপনিষদে বলা আছে, যাকে তুমি প্রত্যাখ্যান করো, সেই তোমার আর এক রূপ। সেই রূপ ভুলে গেলে আমরা অর্ধেক হয়ে যাই, আত্মার অর্ধেক, সত্তার অর্ধেক, অস্তিত্বের অর্ধেক। নজরুল বলেছিলেন, রুদ্রের ভিতরে যে প্রেম, প্রেমের ভিতরেও সে রুদ্র। এই প্রেমই ভাঙে, আবার পূর্ণ করে। পূর্ণতাই মানুষ খোঁজে না, সে খোঁজে ক্ষত, যন্ত্রণা, অপূর্ণতার অমলিন সৌরভ। কারণ ক্ষতই মানুষকে নিজের কাছে ফিরিয়ে আনে।
রাতে যখন সবাই ঘুমায়, এক গভীর উচ্চারণহীন সময় আসে। বুকের ভেতর এক অদৃশ্য মানুষ ধীরে ধীরে উঠে আসে। সে আমাদেরই আরেক রূপ, আরেক জীবন, আরেক অস্তিত্ব। আমরা তাকে ভয় পাই, কারণ সে জানে আমাদের সব সত্য, যা আমরা কাউকে বলি না, নিজেকেও না। জীবন আসলে দুটি মানুষকে নিয়ে তৈরি, বাইরের আমি এবং ভিতরের আমি। বাইরের আমি দুনিয়ার নিয়ম মানে, হাসে, কাঁদে, কাজ করে, ঘরে ফেরে। কিন্তু ভিতরের আমি, সে সময়ের ধারায় চলে না, সে স্মৃতির নদীতে ভাসে। নদীতে আছে প্রথম ভালোবাসার কাঁপুনি, প্রথম ভয়ের দহন, প্রথম বিচ্ছেদের নীরব চিৎকার। সব আছে, কিছুই হারায় না। মানুষ মনে করে স্মৃতি মরে যায়। না, স্মৃতি কখনো মরে না, সে শুধু রূপ বদলায়। দুঃখের ভিতর আলো হয়ে যায়, আলোর ভিতর ছায়া হয়ে যায়। এভাবেই জীবন আমাদের ভিতরের মানুষটাকে সংরক্ষণ করে। একদিন হঠাৎ বুঝি, যাকে খুঁজছিলাম সে আসলে আমি। অপরিচিত আমার ভিতরের মানুষ, যে আমাকে জন্মের আগেই চিনেছিল, আমার সাথে ছিল প্রতিটি অশ্রু, প্রতিটি ভাঙন, প্রতিটি নীরবতার রাতে। শেষে শুধু একটি সত্য থাকে, মানুষ পৃথিবীতে যতদূরই যাক, শেষে তাকে নিজের ভিতরের দরজাই ফিরে আসতে হয়। সেই দরজার ওপারে দাঁড়িয়ে থাকে আমাদের প্রকৃত মানুষ, আমাদের নিয়তি, আমাদের চিরন্তন আশ্রয়।